সয়াবিনের অনেক রকম রেসিপিই হয়, তার মধ্যে এটি একটি অন্যতম recipe. So hello guys, welcome to Shrabani cooking channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি soyabean er muithya recipe. তো যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা নিরামিষের দিনে এটি অবশ্যই তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো বা সবাইকে পরিবেশন করেও খাওয়াতে পারো। একদম নিরামিষ একটি পদ। তো soyabean er muithya recipe আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যদি ভালো লাগে লাইক করে একটি অবশ্যই আমার পাশে থেকো। তো চলো একদম কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি ফার্স্টেই দেখো কিছুটা জল নিয়ে নিয়েছি কড়াইতে, আর জলটা গরম করে সয়াবিন দিয়ে দিলাম। এখানে আমি একদম অল্প করে সয়াবিন নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটাই ফুলে কিন্তু অনেকটা কোয়ান্টিটি হয়ে যাবে। ভালো করে সয়াবিনটা এখন সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। তো ঢাকনা খুলে নিয়েছি আর সয়াবিনগুলো কত সুন্দর করে ফুলে গিয়েছে দেখো, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে একটি ছাঁকনি দিয়ে আমি কিন্তু জল থেকে ছেঁকে তুলে নেব সয়াবিনগুলো। তো এভাবে ভালো করে ছেঁকে আমি তুলে নিচ্ছি। একটি কাঁচের বোল নিয়েছি বড় সাইজের, আর সয়াবিনগুলো ছেঁকে ওর মধ্যে আমি রেখে দিলাম। সয়াবিনগুলো কিন্তু একদম নরম করে সেদ্ধ করে নিতে হবে তোমাদেরও। সব সয়াবিনগুলো তুলে নিলাম। এরপরে এমনি নর্মাল জল দিয়ে এটি আমি ধুয়ে নেব ভালো করে। তো জল দিয়ে অবশ্যই তোমাদের ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে এরপরে আমি জলটা ছেঁকে নেব। সয়াবিনগুলো ভালো করে হাত দিয়ে চেপে একদম যতটুকু জল আছে ভেতরে আমি কিন্তু বের করে নেব এইভাবে। একইভাবে আমি সমস্ত সয়াবিন থেকে জলটা এভাবে হাত দিয়ে একদম চেপে বের করে নেব। দেখো সয়াবিনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, এই জন্য কেটে যাচ্ছে, দেখতে পেয়েছো, একদম নরম করে করে নিয়েছি সেদ্ধ। এরপরে মিক্সির জারে দিয়ে দিচ্ছি আর এটি আমি পেস্ট করে নেব। তো যতটা ধরে ততটা দিয়ে নেব, পুরোটা হয়তো ধরবে না জারের মধ্যে, যতটা ধরে আমি ততটা করে নেব। এটা দুবার ধরে আমি একবারে পেস্ট করে নেব ভালোভাবে। তো চলো পেস্ট করার পর তোমাদের দেখাচ্ছি। দেখো ঠিক এইভাবে একদম ভালো করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তোমাদেরকেও কিন্তু ঠিক একইভাবে ভালো করে একদম পেস্ট করে নিতে হবে। এরপরে বাকি যতটুকু ছিল আমি সেটাও পেস্ট করে নিলাম। তো হাত দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি পেস্ট করার পর। এরপর দিয়ে দিলাম হাফ চামচ আদার কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি চিলি পাউডার, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, আর দেবো এর মধ্যে ধনে গুঁড়ো হাফ চামচ। তো এরপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তো এই মশলাগুলো এর মধ্যে দিতে হবে। এরপরে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব একদম ভালো করে। কিন্তু এটি 4-5 মিনিট ধরে তোমাদের এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে সুন্দর করে। তো এইভাবে এটি আমি মেখে নিচ্ছি দেখো ভালো করে সুন্দর করে। আবারও বলছি 4-5 মিনিট ধরে তোমাদের এভাবে মেখে তারপরে দিয়ে দিলাম এতে 1 চামচ বেসন।
তোমরা চাইলে কিন্তু এতে ময়দাও অ্যাড করতে পারো। তো ময়দা দিলে এতে স্বাদটা ততটা ভালো লাগবে না যতটা বেসন দিলে লাগবে। বেসনটা ততটাই দেবে যতক্ষণ না এটা একদম, আমার এক চামচ বেসনে কিন্তু এটা হয়ে গিয়েছে। তোমাদের যদি বেশি লাগে বেশি দেবে। দেখো হাত দিয়ে এভাবে চেপে দিচ্ছি আর এটা কিন্তু একদম এভাবে হয়ে যাচ্ছে। তোমাদের যদি এটা কিন্তু ভেঙে যায় মিডিল দিয়ে তাহলে তোমরা আরও একটু বেসন দিও। তো এভাবে জাস্ট হাত দিয়ে শেপ দিয়ে নিলাম আর এইভাবে কিন্তু বাকিগুলো আমি শেপ দিয়ে নেব। তো দেখো এইভাবে বাকিগুলো আমি করে নিয়েছি। এরপরে জাস্ট কড়াইতে ভালো করে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। তো দেখো এখানে আমি কিন্তু রিফাইনের সানফ্লাওয়ার অয়েল আমি ব্যবহার করেছি ফরচুনের। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো ফার্স্টে একটু কম করে দিলাম, তিনটে দিলাম। এরপরে এদের গায়ে একটু হালকা করে খুন্তি দিয়ে তেল দিয়ে আমি বাকিগুলো দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালোভাবে। তো তোমরা যারা ফার্স্ট বারের জন্য ট্রাই করবে তোমরা কিন্তু প্রথমে একটা দিও, কারণ যদি নিচে লেগে যায় তারপরে আবারও অল্প করে বেসন দিয়ে মেখে আবার দিও। তো এইভাবে দেখো সমস্তগুলো আমি কিন্তু ভেজে নিলাম ঠিক এইভাবে। আর কত সুন্দর করে ভাজা হয়েছে দেখেছ। এরপরে কড়াইতে আবারও তেল দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম সাজিরে। তো হাফ চামচ করে আমি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটি কেটে রাখা আলু। তো আলুটা আমি ভেজে নেব এরপরে ফোড়নের উপরে দিয়ে। অবশ্যই যেহেতু নিরামিষ রান্না 5 ফোড়ন তোমরা ব্যবহার করবে, আমিও দিয়ে দিলাম। এরপরে আলু দিয়েছি যেহেতু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আলুটা আগে থেকে আমি খোসা ছাড়িয়ে কেটে রেখেছিলাম। আর আলুটা এখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেবো আমি দুটো কেটে রাখা টমেটো। তো টমেটোগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষিয়ে এটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো টমেটো যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো টমেটোগুলো গলে গিয়েছে এখন, দেখতেই পাচ্ছ। তো আলু এখানে আমার কিন্তু 80% অলরেডি কুক হয়ে গিয়েছে। তো টমেটোগুলো এরকম কিছুটা গলে এলে তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি একদম আদার কাঁচা লঙ্কার পেস্ট। নিরামিষ রান্না যেহেতু, তো এখানে আমি আদার কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। তোমরা কেউ ঝাল কম খেতে চাইলে কম করে দিও। হাফ চামচ দিয়ে দিলাম এখানে গুঁড়ো লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর আবারও মিক্স করে নিচ্ছি। তো আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে কিন্তু গুঁড়ো মশলাগুলো অ্যাড করো, আমিও সেই মতোই করলাম। তো এরপরে আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে কষিয়ে নেব। চলো ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, একদম ইজি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি জল। তো বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি।
জল দেওয়ার পরে আবারও আমি কিন্তু খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপরে ঢাকনা না দিয়ে এটা ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো চলো দেখাচ্ছি তোমাদের কিছুক্ষণ পর। দেখো এটা এখন ফুটছে অলরেডি। এরপরে আমি ঢাকনা দিয়ে নেব। এরপর 5 মিনিট পর তোমাদের আমি এখন ঢাকনা খুলে দেখাচ্ছি। এটা দেখো অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর এটা ফুটছে এখন কত সুন্দর করে। তো রসটাও অনেকটা কমে গিয়েছে। এরপরে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুগুলো এখন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নেওয়ার পরে ভেজে রাখা সোয়াবিনের মুইঠাগুলো আমি একটা একটা করে ওপর থেকে দিয়ে দেব। তো এরপরে আমি ওপর থেকে দিয়ে দিলাম সমস্তগুলো। দুর্দান্ত একটি রেসিপি, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। এরপরে মুইঠাগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে নিচ্ছি আর এটা কিছুক্ষণ আমি কিন্তু ফুটিয়ে নেব এইভাবে। তো দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু আর ঢাকনা দেবো না, আবারও কিছুক্ষণ এটা মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। যেহেতু নিরামিষ রান্না, গরম মশলা আর ধনে পাতা দিলে অনেক সুন্দর লাগে। আর যেটা দিতে হবে সেটা হলো যে ঘি। তো দিয়ে দিলাম 1 চামচ দেশি খাওয়া ঘি। যেহেতু নিরামিষ রান্না তো ঘি একটু দিতেই হবে, এই কারণে দিয়ে দিলাম। তো ঘি দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিলেই রেডি আজকের রেসিপি soyabean মুইঠ্যা রেসিপি। একদম ইজিলি যে কোনো অনুষ্ঠান বাড়িতে নিরামিষ দিনে তোমরা কিন্তু ইজিলি এরকম বানিয়ে নিতে পারবে soyabean মুইঠা। এই রেসিপিগুলো বেশি ঠাকুর বাড়িতে হয়ে থাকে। তো চলো আমি এখন গ্যাস অফ করে দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট পর ঢাকনা দিয়ে খুলে বাটিতে সার্ভ করেছি। দেখো কত সুন্দর হয়েছে। তো ইজিলি তোমরাও কিন্তু বানিয়ে নাও এরকম সুস্বাদু soyabean মুইঠ্যা রেসিপি। অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। নিরামিষ দিনে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারবে, আর সময় না নষ্ট করে তোমরাও বানিয়ে নাও আমার মতো soyabean মুইঠ্যা রেসিপি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।